ব্যাংকিং প্রতিষ্ঠানে নিয়োগ বন্ধ এর প্রতিবাদে আগামী 24 এবং 25শে মার্চ সারা ভারত জুড়ে দুদিনের ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Union. শনিবার এবং রবিবার ব্যাংক বন্ধ, ফলে টানা 4 দিন ব্যাংক বন্ধের প্রভাব পড়তে চলেছে গ্রাহক পরিষেবায়, প্রভাব পড়বে এটিএম পরিষেবাতেও। ব্যাংকিং কর্মচারী সংগঠনের দাবি, ব্যাংকে 2 লক্ষ শূন্য পদ থাকলেও নিয়োগ প্রক্রিয়া নিয়ে সরকার উদাসীন। এর পাশাপাশি সপ্তাহে 5 দিন কাজের দাবিও জানানো হয়েছিল, তবে এক বছর হয়ে গেলেও সেই দাবি এখনো পূরণ হয়নি। এছাড়া একগুচ্ছ দাবি নিয়ে সারা দেশ জুড়েই শুরু হয়েছে আন্দোলন। এই ধর্মঘটের সমর্থনে দার্জিলিং জেলা বেঙ্গল প্রেসিডেন্ট ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের সম্পাদক লক্ষ্মী মাহাতো জানিয়েছেন, অবিলম্বে যদি তাদের দাবি মানা না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন তারা।
25 আমরা দেশব্যাপী যে ধর্মঘট হবে, তার সঙ্গে দার্জিলিং জেলাতেও সমস্ত ব্যাংক ধর্মঘট করবে, প্রাইভেট ব্যাংক ধর্মঘট হবে, এটিএম ধর্মঘট হবে। এবং পাশাপাশি এটাও হুঁশিয়ারি দিচ্ছে, যদি আমাদের এই দাবি 2 লক্ষ recruitment, 5 days banking, residual issues যদি না মানে, আগামী দিনে লাগাতার ধর্মঘটের দিকে ইউনাইটেড ফোরাম যাবে।